Hey guys, welcome to my channel. আমি মনোজ। এখন আমরা কথা বলবো হচ্ছে অলরেডি জিদ্দা কিন্তু রেকর্ড বানিয়ে ফেলেছে। না, ন্যাশনাল নয়, এবার আর ন্যাশনাল নয়, it is a international record. Netflix নিজে জানিয়ে দিয়েছে it is a international record, এবং বিভিন্ন জায়গা থেকে জিৎদার নিজের পেজ থেকেও আমি দেখছিলাম যে এই রেকর্ডটা কিন্তু অলরেডি হয়ে গেছে, এবং আমি তোমাদেরকে দেখাই সেটা। দেখো, trending globally Netflix top 10, Netflix top 10 trending গ্লোবালিতে চলে এসছে। এতটাই প্রচুর মানুষ দেখছে এই কাজটা যে নেটফ্লিক্সের টপ 10 গ্লোবালি, নেটফ্লিক্সের টপ 10 গ্লোবালিতে ইয়েতে চলে এসেছে, মানে গ্লোবাল ট্রেন্ডিং। গ্লোবাল ট্রেন্ডিং, নেটফ্লিক্স তো একটা গ্লোবাল প্ল্যাটফর্ম, নেটফ্লিক্স তো শুধুমাত্র একটা ন্যাশনাল প্ল্যাটফর্ম নয়। তো নেটফ্লিক্স ইন্ডিয়ার একটা কাজ যেটা গ্লোবাল ট্রেন্ডিংয়ে চলে এসেছে। ইয়েস, তোমরা ভাবতে পারছো ভাই, এটা জিৎদার কি পাওয়ার তোমরা ভাবতে পারছো? একটা মাস সুপারস্টার যখন একটা হিন্দি কাজের ভিতরে যায়, বাঙালিরা এত পরিমাণে যে সাপোর্ট করবে, এটা সত্যি ভেবেচিন্তে ভাবা যায় না। এই যে আমরা বলি যে বাঙালিরা না বাংলা কাজকে সাপোর্ট করে না, এটা কিন্তু এক ধরনের ভুল কথা, এটা কিন্তু এক ধরনের সম্পূর্ণ ভুল কথা। নাহলে এটা কি করে হতে পারে? এই দৃশ্য আমরা কি করে দেখতে পারি যে মানে ট্রেন্ডিং গ্লোবালি, ঠিক আছে, মানে গ্লোবাল ট্রেন্ডিং অলরেডি, মানে নেটফ্লিক্স গোটা পৃথিবীর নেটফ্লিক্সে টপ 10 যে কন্টেন্ট আছে তার ভিতরে কিন্তু খাকি the Bengal chapter trend করছে। বন্ধুরা, খাকি the Bihar চ্যাপ্টারকে পর্যন্ত ট্রেন্ডিংয়ে পাঠিয়ে দিয়েছে। ইয়েস, খাকি the Bihar chapter, এই কাজটা জিদ্দা, সত্যি জিদ্দা বলি সম্ভব বোধ হয় এই ধরনের মারাত্মক জিনিসপত্র, যে জিদ্দা এলেন খাকি the Bengal chapter নিয়ে, সেটা হিউজ ভিউয়ারশিপ জেনারেট করলো এবং সেখান থেকে প্রচুর মানুষ খাকি the Bihar chapter দেখতে ঢুকে পড়লেন, যে কারণে খাকি the Bihar chapter পর্যন্ত ট্রেন্ডিংয়ে চলে এসেছে। দেখো, কন্টেন্টটা ভালো, কাজটা ভালো হয়েছে, সেগুলো সব ঠিক আছে, কিন্তু কিছু জিনিস না স্টারডম দিয়ে হয় ভাই, কিছু জিনিস স্টারডম দিয়ে হয়। এবং এটা বারবার বোঝায় যে জিদ্দা কেন যায় না টার্গেট অন প্যান ইন্ডিয়া, পুরোপুরি টার্গেট অন প্যান ইন্ডিয়া, ঠিক আছে। জিৎদার মেন টার্গেটটাই কিন্তু প্যান ইন্ডিয়া, এবং সেটাতে জিদ্দা সাকসেসফুল, মানে চেঙ্গিস দিয়েও জিদ্দা সাকসেসফুল হয়েছিলেন। আজকে এই ছবিটা, মানে ছবি বলছি, সিরিজ খাকি the Bengal chapter দিয়েও জিদ্দা সাকসেসফুল হলেন এবং নেক্সট লেভেলে গিয়ে সাকসেসফুল হলেন। চেঙ্গিস দিয়ে কিন্তু বাংলায় সাফল্য, মানে বাংলা ছবিকে হিন্দিতে নিয়ে যাওয়া সাফল্য এনেছিলেন। এবার কিন্তু একটা দারুণ ঘটনা ঘটিয়ে ফেলেছেন জিদ্দা, সেটা হচ্ছে যে হিন্দিতে গিয়ে বাঙালি একজন অভিনেতার, বাঙালি একজন সুপারস্টারের একদম থাবা বসিয়ে দিয়ে এসছেন, যাকে বলা যেতে পারে সিংহের থাবা। ইয়েস, তো শের তো শের হতা হ্যায় না, এটা আমি বলেছিলাম যে, মানে আমি ওটাই বলছিলাম যে ভাই, বাপ বাপই হয়, জিদ্দা জিৎদাই হয়। তো একটুখানি দাঁড়াও, শের জব দো কদম পিছে লে তো সমঝো বড়া জাম্প করনে ওয়ালা হ্যায়। তো অনেক দিন ধরে জিৎদার কোনো আপডেট নেই, কিছু নেই, জিদ্দা কী করছেন, কোথায় কী করবেন ইত্যাদি নিয়ে অনেক জলঘোলা হচ্ছিলো। কিন্তু একটা খাকি the Bengal chapter আসার পরে দেখছো তো কি হচ্ছে রীতিমতো চারিদিকে। তো এবার তুমি বলো যে এই রেকর্ডটা আর কার আছে? এটা কিন্তু গ্লোবালি গোটা পৃথিবী জুড়ে ট্রেন্ডিং, গ্লোবালি গোটা পৃথিবী জুড়ে ট্রেন্ডিংয়ে নেটফ্লিক্সের মতন প্ল্যাটফর্মে একটা সিরিজ বাংলার, মানে মূলত বাংলার কাজটাই বেশিরভাগ মুখ্য এবং জিদ্দা নিজে মুখ্য চরিত্রে। টপ 10 NETFLIX trending লিস্টে, গ্লোবাল ট্রেন্ডিং লিস্টে Jeddah. Seriously, hats off, hats off, a biggest congratulation to entire team of Netflix, entire team of Khakee the Bengal Chapter. Love you, love you. চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। বাই।